বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে এলাম। আজকের ভিডিওর যে বিষয়বস্তু, কাকেও যদি সাপে কামড়ায় সেক্ষেত্রে সেই কামড়ানো থেকে হসপিটাল নিয়ে যাওয়া পর্যন্ত সে কি কি করবে, অর্থাৎ সাপের কামড়ের প্রাথমিক চিকিৎসাগুলো ঠিক কী কী হবে, আজকে এইটা নিয়েই আলোচনা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে আবার একটা কথা বলে রাখছি যে এই ধরনের বহু শিক্ষণীয় ভিডিও, যুক্তিবাদ নিয়ে, মুক্ত চিন্তা নিয়ে বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে পাবেন। যদি মনে হয় আমার এই চ্যানেলটাকে ফলো করা বা সাবস্ক্রাইব করা প্রয়োজন, তাহলে সেটা করতে ভুলবেন না। এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম, কারণ সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। কারণ এটা একজনের প্রাণ বাঁচানোর বিষয় নিয়ে ভিডিও, যে সাপে কামড়ালে তার প্রাণটা বাঁচাবো কীভাবে, কী কী করলে প্রাণ বাঁচাবো, যার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার দরকার আছে বলে মনে করি। আর সেই সঙ্গে সঙ্গে আপনারা যদি এইটা সবাইকে শেয়ার করে জানানোর সুযোগ দেন, কে বলতে পারে কোন প্রাণ হয়তো বেঁচে যাবে। আপনার একটা শেয়ারের মধ্য দিয়ে কোনো সাপে কাটা রোগীর হয়তো প্রাণ বেঁচে যাবে। আর আমাকে উৎসাহিত করার জন্য আপনারা মনে হলে লাইক করতে পারেন ভিডিওটিতে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্টে এসে প্রশ্ন করতে পারেন, সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আমরা মূল বিষয়ে এবার যাই। সাপে কামড়ালে তার প্রাথমিক চিকিৎসা কী কী? বন্ধুরা, আমাদের যেটা মনে রাখতে হবে, সাপে কামড়ালে, বিষধর সাপে কামড়াক বা বিষহীন সাপে কামড়াক, সবার প্রথমে যেটা করতে হবে do right, অর্থাৎ RIGHT। আর মানে কি? আর মানে অর্থাৎ রিঅ্যাসিওরেন্স, অর্থাৎ তাকে আশ্বস্ত করতে হবে, আশ্বাস দিতে হবে। আই মানে, আই অর্থাৎ যেটাকে আমরা বলবো যে আইকে আমরা বলবো ইমোবিলাইজেশন, অর্থাৎ কোনো মতেই তাকে নড়াচড়া করতে দেওয়া চলবে না। এবং GH অর্থাৎ গো টু হসপিটাল, হসপিটালে নিয়ে যেতে হবে। আর টি মানে টেল ডক্টর, অর্থাৎ টেল the doctor, অর্থাৎ ডাক্তারকে বলুন আপনার কি সমস্যা হয়েছে। এই চারটে বিষয় নিয়ে আমরা চলুন আলোচনাটা সেরে নিই। তো প্রথমেই যেটা আসছে ডু রাইটের আর, অর্থাৎ রিঅ্যাসিওরেন্স মানে কি? অর্থাৎ দেখুন বন্ধুরা, সাপে কামড়ালে সবথেকে প্রধান সমস্যা যেটা হয় সেটা রোগী কিন্তু ভীষণভাবেই আতঙ্কিত হয়ে পড়ে। সেই আতঙ্কটা আনতে দেওয়া চলবে না। রোগীকে আমাদেরকে আশ্বাস দিতে হবে যে পশ্চিমবাংলায় বা ভারতবর্ষের সাপের মধ্যে 100টার মধ্যে 85টা সাপেরই কোনো বিষ নেই, এবং বিষধর সাপ যদিও বা কামড়ায়, কামড়ালেই বা মারণ মাত্রায় বিষ ঢালবে, অর্থাৎ যতটা বিষ ঢাললে সে মারা যাবে ততটা বিষ নাও ঢালতে পারে। এটা নিয়ে আমার আলাদা ভিডিও রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এবং কোনো কোনো সাপ যেমন গোখরো, কেউটে, এরা ড্রাই বাইট করে, অর্থাৎ কামড়ায় কিন্তু বিষ ঢালে না। এই বিষয়গুলো রোগীর কানের কাছে বলতে হবে, তাকে আশ্বাস দিতে হবে যে সাপে কামড়ালেই মানুষ মারা যায় না। তাছাড়া সাপে কামড়ানোর একমাত্র ঔষধ এভিএস, যে কোনো হসপিটালে পাওয়া যায়, সুতরাং এভিএস দিলে তার প্রাণ বাঁচবেই, এই জিনিসটা তাকে বলে যেতে হবে, অর্থাৎ এটাকেই বলা হচ্ছে আশ্বাস। দ্বিতীয় নম্বর আছে কি না, দ্বিতীয় নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে ইমোবিলাইজেশন, অর্থাৎ তাকে নড়াচড়া করা চলবে না কোনো মতেই। যাকে সাপে কামড়াবে তাকে নড়াচড়া করা চলবে না, সে কোনো মতেই কোনো রকম নড়াচড়া করবে না।
কামড়ালে কষে বাঁধন দেওয়া চলবে না বা টাইট করে বাঁধন দেওয়া চলবে না। হাতে বা পায়ে কামড়ালে কী করতে হবে, কোনো স্কেল বা কোনো বাঁশের টুকরো সমেত সেখানে হালকা করে বাঁধন দিতে হবে। উদ্দেশ্য বাঁধন দেওয়া নয়, উদ্দেশ্য হচ্ছে যাতে করে সেই হাত বা পা নাড়তে না পারে সেই ব্যবস্থাটা করা, অর্থাৎ নাড়াচাড়া কোনো মতেই করা চলবে না। এবং অবশ্যই কামড়ালে গাড়ির জন্য অপেক্ষা না করে দু চাকার কোনো যদি দ্বিচক্রযান অর্থাৎ বাইক যদি ঘরে থাকে, তাহলে তাকে সেই বাইকে করে চাপিয়ে নিয়েই একজন চালাবেন, একজন যাকে সাপে কামড়েছে সে মাঝখানে থাকবে, পেছনের দিকে একজন তাকে ধরে থাকবে এবং কথা বলতে বলতে তাকে বেশি না নাড়ানো চাড়ানো করে তাকে না হাঁটিয়ে বসিয়ে নিয়ে সোজা হসপিটালে যেতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে যেতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। বন্ধুরা, সাপে কামড়ালে কি কি করা চলবে না সেই ভিডিও আমার এখানেই পাবেন, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন যে কি কি করা চলবে না। আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে কিন্তু আলোচনা করছি যে কি কি করব, অর্থাৎ আমাদের কি কি করা উচিত, প্রাথমিক চিকিৎসাটা কিভাবে আমরা করব হসপিটালে নিয়ে যাওয়ার মধ্য দিয়ে, ঠিক আছে? চলুন 3 নম্বর আমরা যে পয়েন্ট, সেই 3 নম্বর পয়েন্টে যাই, অর্থাৎ গো টু হসপিটাল। আপনি রুগীকে হসপিটালে নিয়ে যাওয়ার আগেই আপনাকে হসপিটালে ফোন করে জেনে নিতে হতে পারে বা আপনাকে তথ্যটা নিয়ে নিতে হতে পারে যে হসপিটালে এভিএস অর্থাৎ অ্যান্টিভেনম সিরাম, তার সঙ্গে সঙ্গে অ্যাট্রোপিন, নিওস্টিগমিন এবং অ্যাড্রিনালিন পর্যাপ্ত পরিমাণে রয়েছে কিনা। এইগুলো চিকিৎসার জন্য লাগবে। অ্যাট্রোপিন এবং নিওস্টিগমিন ফনাধর সাপের ক্ষেত্রে লাগে, গোখুরো এবং কেউটের ক্ষেত্রে, ঠিক আছে? তা এইটা ফোন করে জেনে নিতে হবে বা জানতে হবে আপনাকে। মাথায় রাখবেন, যে জায়গায় রাত্রে রোগী থাকে, যে হসপিটালে রাত্রে রোগী ভর্তি থাকে, সেই হসপিটালে কিন্তু এগুলো পাওয়া যাবে এবং কোনো মতেই কোনো দূরের হসপিটালে যাওয়া কিন্তু চলবে না, কারণ সময়টা ফ্যাক্টর মাথায় রাখতে হবে। চন্দ্রবোড়া সাপের কামড়ে প্রত্যেক মিনিটে 1% করে কিন্তু কিডনি নষ্ট হয়। তো সময়টা একটা বিশাল ফ্যাক্টর, আমাদের মাথায় রাখতে হবে যে রুলস অফ 100, 100 মিনিটের মধ্যে 100 ml যে এভিএস সেটা দিতে পারলে তবে বাঁচার সম্ভাবনা 100 ভাগ, এটা মাথায় রাখতে হবে। তো সেই কারণের জন্য সময় নষ্ট না করে আপনাকে কিন্তু দ্রুত নিয়ে যেতে হবে। এবং কিভাবে নিয়ে যেতে হবে বলেছি যে গাড়ির জন্য অপেক্ষা করার কোনো প্রয়োজনই নেই। এইবার রুগীকে যখন নিয়ে যাবেন তখন মাথায় রাখবেন যে তাকে কিন্তু পাশ ফিরিয়ে শুয়ে নিয়ে যাবেন, অর্থাৎ কোনো মতেই তাকে কিন্তু যেটাকে বলবো যে কি বলবো যে মানে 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 পাশ ফিরে তবে শুয়ে নিয়ে যাবেন। কেন? কারণ তার মুখ দিয়ে কিন্তু গ্যাজলা বেরোতে পারে এবং সেই গ্যাজলা বেরিয়ে তার কিন্তু শ্বাসনালীর মধ্যে ঢুকে যেতে পারে, তার শ্বাসরোধ করতে পারে, এর ফলে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। যে কারণের জন্য রোগীকে সবসময় চেষ্টা করবেন সাপে কাটা রোগীকে পাশ ফিরে শুয়ে নিয়ে যেতে, যদি গাড়িতে করে নিয়ে যান। আর অবশ্যই অবশ্যই সাপে কামড়ালে কিন্তু সেই সাপটা নিয়ে হসপিটালে যাওয়ার দরকার নেই, এই নিয়ে আমার আলাদা ভিডিও রয়েছে, সেখান থেকে একটু দেখে নেবেন। আর কোনো ঘরোয়া ট্রিটমেন্ট করবেন না, এটা আমার বলার কথা নয়, আমি ডাক্তার নই, তবুও ডাক্তারদের কাছ থেকে যেটুকু জেনেছি সেটা হচ্ছে যে বড়জোর প্যারাসিটামল খাওয়ানো যেতে পারে, কিন্তু কীভাবে খাওয়াবেন না খাওয়াবেন সেটা না আমি বলবো না, কারণ আমি বিশেষজ্ঞ ডাক্তার নই।
4 নম্বর যেটা পয়েন্টটা সেটা হচ্ছে টেল ডক্টর ফর ট্রিটমেন্ট, অর্থাৎ ট্রিটমেন্ট করার জন্য, চিকিৎসার জন্য ডাক্তারকে বলুন, ঠিক আছে? অর্থাৎ কী কী বলবেন? হসপিটালে গেলেন, যে এমার্জেন্সিতে চলে যাবেন, রোগীকে কিন্তু নাড়ানো চলবে না, বলেছি এর আগে পয়েন্টগুলো, যে আপনি চিকিৎসকের সঙ্গে এই সাপের কামড় নিয়ে কথাবার্তা বলুন, ঠিক আছে? কী কী বলবেন? প্রথম কথা হচ্ছে যে ফোলা বাড়ছে কিনা, যে জায়গায় কামড়েছে ফোলা বাড়ছে কিনা কামড় স্থানে। দ্বিতীয় কথা হচ্ছে রোগী ঝিমিয়ে পড়ছে কিনা, এটাও কিন্তু বলবেন। 3 নম্বর কি না, তার চোখের পাতা কি পড়ে আসছে, আপনি নোট করুন, এই সমস্ত জিনিসগুলো বলবেন। 4 নম্বর বলতে হবে যে তার গলার স্বরের কোনো পরিবর্তন আসছে কিনা, গলার স্বরের কি কোনো পরিবর্তন আসছে, এলে কি নাকি না আসছে না। 5 নম্বর হচ্ছে যে ঢোক গিলতে তার অসুবিধা হচ্ছে কিনা, এইভাবে সে ঢোক গিলতে পারছে কিনা, তার কি গলায় লাগছে। 6 নম্বর হচ্ছে যে আগের দিন রাত্রে কোথায় শুয়েছিলেন, মেঝেতে শুয়েছিলেন কিনা, এটা খুব ইম্পর্টেন্ট। 7 নম্বর হচ্ছে শরীরের বিভিন্ন জায়গা দিয়ে, সেটা পেচ্ছাপের জায়গা, পায়খানার জায়গা, ঠিক আছে, চোখ দিয়ে হলে তো দেখাই যাবে, বা পেচ্ছাপের মধ্য দিয়ে, ঠিক আছে, এই সমস্ত জায়গা দিয়ে দাঁতের মাড়ি দিয়ে রক্তপাত হচ্ছে কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, কারণ চন্দ্রবোড়া সাপের কামড়ে বিভিন্ন জায়গা দিয়ে রক্তপাত হয় যদি দেরি হয়। তাহলে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তাহলে এই do right, অর্থাৎ তাকে আশ্বস্ত করুন, তাকে নাড়াচাড়া করবেন না, তাকে দ্রুত হসপিটালে নিয়ে যান, কারণ সময়টা একটা ফ্যাক্টর, কোনো ওঝা গুণিন একবারে নয়, পীরের থান ঠাকুরের থান একদম নয়, এবং হসপিটালের ডাক্তারকে যে ট্রিটমেন্টের কথা বলুন। এই 4টে জিনিস যদি করতে পারেন তাহলে এটাই হবে প্রাথমিক চিকিৎসা, এবং এর ফলে রোগীর বাঁচার সম্ভাবনা কিন্তু একদম 100%। আপনারা সাপে কামড়ালে দ্রুত নিকটবর্তী হসপিটালে নিয়ে যান, দূরের হসপিটাল নয়, নিকটবর্তী হসপিটালে যান, সেখানে যে সমস্ত কিছু, এই যে বিশেষ করে 4টে জিনিস বললাম, এটা ডাক্তারকে বলুন, এবং সাপে কামড়ের একমাত্র ওষুধ AVS antivenom serum নিন, সুস্থ হন, বাড়িতে চলে আসুন। অনুরোধ রইল এই বিষয়টাকে চারপাশে শেয়ার করে দিয়ে সবাইকে জানানোর সুযোগ করে দিন। ভালো থাকবেন বন্ধুরা।